কোনো নেতাই একবারের জন্য ভারত শব্দটি উচ্চারণ করেননি। তিস্তা বা সীমান্ত সমস্যা সমাধানে তারা অভ্যন্তরীণ সমাধানের কথা বললেও প্রতিবেশী দেশের সঙ্গে সম্পর্কের সমীকরণ নিয়েছিলেন সম্পূর্ণ নীরব। কথার বন্যায় নীরবতার রাজনীতি। দুই শীর্ষ নেতার নির্বাচনী প্রচারণার ডেটা অবলম্বনে the whistle একটি স্বাধীন অনুসন্ধানমূলক নিউজরুমের যে বিশ্লেষণ, সেটাকে ধরে আজকের অনুষ্ঠান। টানা বিশ দিনের বিরামহীন প্রচারণার সমাপ্তি ঘটেছে। আগামী বারোই ফেব্রুয়ারি ব্যালটে রায় দেবেন ভোটাররা। এই দীর্ঘ সময়ে নির্বাচনের মাঠে যে ফুলঝুরি ছুটেছে কথার, তার আড়ালে আসলে কি বার্তা দিলেন দেশের প্রধান দুই রাজনৈতিক দলের শীর্ষ নেতারা? The whistle বলছে, bnp চেয়ারম্যান তারেক রহমান ও জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের বিশটি নির্বাচনী জনসভার চুয়ান্ন হাজার আটশো চুয়াল্লিশটি শব্দ বিশ্লেষণ করে এক চমকপ্রদ চিত্র তুলে এনেছে। স্লোগান আর আবেগের ভিড়ে এই ডেটা স্টোরি জানাচ্ছে তাদের অগ্রাধিকার এবং কৌশলী নীরবতার গল্প। বিশ্লেষণে দেখা গেছে, দুই নেতার নির্বাচনী লড়াইয়ের প্রধান অস্ত্র ছিল একে অপরের প্রতি বিষোদ্গার করা। তারেক রহমান তার বক্তব্যের এগারো দশমিক ছয় ছয় শতাংশ এবং ডাক্তার শফিকুর রহমান এগারো দশমিক এক শূন্য শতাংশ শব্দ ব্যয় করেছেন প্রতিপক্ষকে ঘায়েল করতে। কেউই সরাসরি দলের নাম না নিলেও ইঙ্গিতপূর্ণ মন্তব্যে একে অপরকে করেছেন বিদ্ধ। জামাতে আমিরের বক্তব্যে চাঁদাবাজ শব্দটি বারবার ফিরে এসেছে। তিনি বিএনপিকে awami league এর বিকল্প এবং লুটপাটকারী হিসেবে চিত্রিত করার চেষ্টা করেছেন। অন্যদিকে তারেক রহমান জামায়াতকে ইঙ্গিত করে ধর্ম নিয়ে রাজনীতি এবং জান্নাতের টিকিট দেওয়ার মানসিকতাকে কটাক্ষ করেছেন। তিনি ভোটারদের সতর্ক করেছেন যেন ধর্মের নামে কেউ তাদের সাথে প্রতারণা করতে না পারে। ভোটের মাঠে দুই নেতার প্রতিশ্রুতির ধরন ছিল সম্পূর্ণ বিপরীতমুখী। তারেক রহমান যেখানে অর্থনৈতিক সুবিধা বা প্রোডাক্ট হাজির করতে চেয়েছেন, সেখানে ডাক্তার শফিকুর রহমান জোর দিয়েছেন মূল্যবোধ ও নৈতিকতার উপর। bnp চেয়ারম্যানের বক্তব্যে ফ্যামিলি কার্ড ও কৃষক কার্ডের প্রসঙ্গ ছিল প্রবল। তিনি রাষ্ট্রীয় সুবিধাকে সরাসরি মানুষের পকেটে পৌঁছে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। তার বক্তব্যে কৃষি দশ দশমিক ছয় পার্সেন্ট, কর্মসংস্থান পাঁচ দশমিক নয় পার্সেন্ট এবং স্বাস্থ্য খাত গুরুত্ব পেয়েছে। বিপরীতে জামায়াতের আমির অর্থনীতির সুনির্দিষ্ট রোডম্যাপের বদলে ইনসাফ ও ন্যায় বিচার প্রতিষ্ঠার কথা বলেছেন বেশি। তার ফোকাস ছিল দুর্নীতিমুক্ত সমাজ চার দশমিক পাঁচ পার্সেন্ট এবং নৈতিকতার উপর। শিক্ষা বা কৃষির মতো খাতগুলোতে তার শব্দ ব্যয় ছিল তুলনামূলকভাবে অনেক কম। দেশের অর্ধেক ভোটার নারী হলেও দুই নেতার বক্তব্যে নারী প্রসঙ্গ পাঁচ থেকে ছয় শতাংশের মধ্যেই ছিল। তবে দৃষ্টিভঙ্গিতে ছিল যোজন যোজন পার্থক্য।
তারেক রহমান নারীকে দেখেছেন পরিবারের অর্থনৈতিক চালিকা শক্তি বা ম্যানেজার হিসেবে। ফ্যামিলি কার্ডের মাধ্যমে নারীকে আর্থিকভাবে স্বাবলম্বী করার কথা বললেও তিনি নারীকে মূলত গৃহস্থালী গণ্ডির ভেতরে রেখেছেন। অন্যদিকে ডাক্তার শফিকুর রহমান নারীকে মা ও বোন হিসেবে সম্বোধন করে তাদের সুরক্ষা ও সম্মান দেওয়ার কথা বলেছেন। তিনি কর্মজীবী মায়েদের কর্মঘণ্টা কমানোর প্রস্তাব দিলেও নারীর রাজনৈতিক ক্ষমতায়ন নিয়ে স্পষ্ট কোনো বার্তা দেননি। নির্বাচনী জনসভায় যা বলা হয়েছে তার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে যা বলা হয়নি। ডেটা বিশ্লেষণে দেখা যায় বেশ কিছু স্পর্শকাতর ইস্যুতে দুই নেতাই ছিলেন প্রায় নিশ্চুপ। ধর্মীয় সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে গদবাঁধা কিছু বুলি ছাড়া সুনির্দিষ্ট কোনো পরিকল্পনা ছিল না কারোরই। এই ইস্যুতে দুই নেতার শব্দ ব্যয় ছিল দুই শতাংশের নিচে। বিস্ময়করভাবে বিশটি জনসভায় কোনো নেতাই একবারের জন্য ভারত শব্দটি উচ্চারণ করেননি। তিস্তা বা সীমান্ত সমস্যা সমাধানে তারা অভ্যন্তরীণ সমাধানের কথা বললেও প্রতিবেশী দেশের সঙ্গে সম্পর্কের সমীকরণ নিয়েছিলেন সম্পূর্ণ নীরব। পাঁচ আগস্ট পরবর্তী সময়ে আইন নিজের হাতে তুলে নেওয়ার প্রবণতা বা মব জাস্টিস নিয়ে নেতাদের কঠোর সতর্কবাণী ছিল না। এমনকি জুলাই হত্যাকাণ্ডের বিচার প্রক্রিয়া বা পলাতক শেখ হাসিনার সুনির্দিষ্ট বিচার নিয়েও তারা ছিলেন কৌশলী। শেখ হাসিনাকে লুটেরা, জালিম বললেও বিচারিক প্রক্রিয়া নিয়ে কথা বলেননি। পাঁচই আগস্টের পর রাষ্ট্র সংস্কার শব্দটি জনমনে ব্যাপক আলোচিত হলেও নির্বাচনী মঞ্চে তা ছিল উপেক্ষিত। একইভাবে বাংলাদেশের অস্তিত্বের সাথে জড়িত মুক্তিযুদ্ধ প্রসঙ্গটিও দুই নেতার বক্তব্যে প্রায় অনুপস্থিত ছিল। কথার এই বন্যায় প্রতিপক্ষকে আক্রমণ আর পপুলিস্ট প্রতিশ্রুতির ছড়াছড়ি থাকলেও জাতীয় জীবনের অনেক মৌলিক প্রশ্ন ও সংকট নির্বাচনী আলোচনায় স্থান পায়নি। পরিসংখ্যান বলছে, শব্দ ব্যয়ের এই ধরন নেতাদের রাজনৈতিক অগ্রাধিকার যেমন স্পষ্ট হয়েছে, তেমনি কিছু ইস্যুতে তাদের কৌশলী নীরবতা ভোটারদের মনে নতুন প্রশ্নের জন্ম দিয়েছে। বারোই ফেব্রুয়ারির ব্যালটেই বোঝা যাবে এই শব্দ আর নীরবতার খেলায় ভোটাররা বেছে নিলেন কাকে। পোস্ট দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সাথেই।